<laughs> মোর হাসি বেড়ায় এই বাঙালি জাতির কাণ্ডকীর্তি দেখিয়া, মোর হাসি বেড়ায়। মুই চিন্তা করির পাও না, মানে এমার ইলার মনত কোনো প্রকার ভয় নাই, ডর নাই, খালি চলছে, মানে নিজেকে সবসময় 100/100 মনে করে। কারণ এমার এতটা কনফিডেন্স, মানে যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে যত বড় ধরনের কোনো ইয়ে আসুক না কেন, এরা প্রতিহত করতে সক্ষম। মানে আমি তো নিজেই জানি না, এই যে একটা রেমাল নামে যে একটা ঘূর্ণিঝড়, এইটা বাংলাদেশত আসছে, তারপরেও এমরা ট্রোল করা পর্যন্ত ছাড়ে নাই। আচ্ছা, এমরা কি ব্যাপার? মানে পৃথিবীর মধ্যে সবচাইতে একটা আবেগপ্রবণ এবং যদি একটা শক্তিশালী জাতি হচ্ছে, সেটা হচ্ছে বাঙালি জাতি। এরা কাউকে, মানে ওই যে দুর্যোধন একটা কথা কইছিল না যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, অর্থাৎ এই বাংলাদেশের বাঙালি জাতি এরা কখনো মানে যুদ্ধ ব্যতীত কোনো প্রকার মানে সুইয়ের, মানে এই সূচের মাথার যে একনা করি, যে একনা যে মাটি থাকে, সে মাটিগুনা পর্যন্ত দিবে না। এরা প্রস্তুত, এরা তীর ধনুক নিয়ে প্রস্তুত, এরা রাইফেল, এরা কামান, এরা লাঠি, এরা বাউকে, মানে যা কিছু আছে তাই নিয়ে এরা যে কোনো মুহূর্তে মোকাবেলা করতে প্রস্তুত। মানে ট্রোল করাটা, মানুষের গিবত গাওয়াটা, মানুষের মানে ভালো লাগা, ভালো না লাগা, মানে একটা ছিনিমিনি খেলা, টানাটানি করা, এইটা বাংলাদেশের বাঙালির একটা অভ্যাস। এটা কি অভ্যাস? বদ অভ্যাস। আমি হতভম্ব হয়ে যাই, আমি কালবোকা হয়ে যাই, আমি তটস্থ হয়ে যাই, আমি নির্বাক হয়ে যাই এদের কাণ্ডকীর্তি দেখিয়া। আচ্ছা, তোমরা কি কখনো মানে একটা ভালো হবার নেন? মানে অন্তত ভালো হবার নেন? মানে মানুষ একটু মনটা পরিচ্ছন্ন করবেন নেন? মানে যখন যেটা আসবে সেইটেক নিয়ে একটা ট্রোল করা, মানে সেইটেক নিয়ে একদম মাখামাখি করা, সেইটেক নিয়ে মাতামাতি করা, মানে এই অভ্যাসটা কোন দিন যাইবে তোমার? মানে সব কিছুর পরিবর্তন হইবে। এই যে বিশেষ করে কোনো বিষয় নিয়ে ট্রোল করা, মানে ভালো হোক মন্দ হোক, এইটা নিয়ে কখনো করা যাইবে না। না, ইবাদত বন্দেগি করলে কি হয়? হ্যাঁ, এটা অতএব আমি যেটা মনে করি সেটা হচ্ছে, আমি অনুরোধ করে বলবো এই রেমালকে বাংলাদেশের যে সমস্ত সুযোগ সন্ধানী চাটুকার দুষ্কৃতিকারী লোক আছে, তাদের ঘরবাড়িগুলো অন্তত মেসাকার করে দিয়ে দোক এই রেমাল। রেমালের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, ভাই রেমাল, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, আজকে যারা তোমাকে নিয়ে ট্রোল করতেছে, তোমাকে নিয়ে কোনো ভয় ডর করতেছে না, মানে তুমি আসছো তাও সৃষ্টিকর্তার নাম মুখে নিচ্ছে না, আমি তোমাকে সেই জন্য অনুরোধ করে বলবো যে তুমি এসে সেই সমস্ত লোকদের বাড়িতে, সেই সমস্ত ছেলেপেলে, সেই সমস্ত মানুষের বাড়িতে তুমি একদম লণ্ডভণ্ড করে দিয়ে দাও। কারণ এরা তোমাকেও পর্যন্ত ভয় করতেছে না। কি একটা অবস্থা! মানে তোমাকে ভয় করে যে সৃষ্টিকর্তার একটু নাম ডাক যে নিবে, সেটাও করতেছে না। মানে আমি কি বলবো, আমি আবারও অনুরোধ করতেছি, তুমি লণ্ডভণ্ড করে দাও তো, যত সব শয়তানের বাচ্চার দল।